এই মুহূর্তে আমি রয়েছি বারাসাত কাছারি ময়দানের সামনে। আর কিছু সময় বাদেই নরেন্দ্র মোদী এখানে আসবেন। একদম এই সবার দায়িত্বে রয়েছেন বলা চলে, এবং মহিলাদের উপরেই বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে এই সভাতে। একদম এই বারাসাত সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারির সাথে একটু কথা বলবো, ভাস্বতী সোম। দিদি, কি কি এখানে আজকে কি কি প্রোটোকল মেনটেন করে মূলত সবাইকে ভিতরে প্রবেশ করছে?
প্রথমত যে আজকে নারী সশক্তিকরণ চলছেন, প্রধানমন্ত্রী আসছেন, আজকে শক্তির বন্দনা আমাদের ট্যাগলাইন। তো আজকে মোদিজি আসছেন, মাঠে মূলত চেয়ারে বা মাঠে পুরোটাই থাকবেন মহিলা, পুরুষেরা বাইরে থেকে আমাদের সহযোগিতা করছেন। আর এই মহিলারাই এখানে আসছেন। আর সবার মধ্যে মহিলাদের মধ্যে খুবই উন্মাদনা, আর গেরুয়া এবং সাদা সবুজ রঙের শাড়ি পরে তারা আসছেন। আর আমরা সবাই চাইছি যে সারা পশ্চিমবঙ্গে যে নারীদের উপরে সন্ত্রাস চলছে বা নারীর কোনো সম্মান নেই, গণতন্ত্র ভঙ্গুর হয়ে গেছে, তো সেই জায়গায় গেরুয়াকরণ করার প্রয়াস নিয়ে আমরা মহিলারা নতুন।
একদম সামনেই লোকসভা নির্বাচন, এখনও বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী যদিও ঘোষণা হয়নি, তবু কি মনে করছেন সন্দেশখালী একটি বড় ইস্যু রয়েছে, সেখানে শাসক দলের নেতাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ উঠছে, আর সেখানে দাঁড়িয়ে আজকে নরেন্দ্র মোদী আসবে, আপনাদের আই কার্ডও দেখা যাচ্ছে নারী শক্তি সম্মান সমাবেশ, সেক্ষেত্রে নারীদের কতটা আজকে কি বার্তা আপনারা চাইছেন?
দেখুন, সন্দেশখালি কোনো ইস্যু নয়, সন্দেশখালির ঘটনা সারা পশ্চিমবঙ্গের কানায় কানায় হচ্ছে। আজকে সন্দেশখালি সেইখানে দাঁড়িয়ে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে সেই সাহসটা নিয়েছে এবং দেখা যাচ্ছে যে গণতান্ত্রিক দেশের, গণতান্ত্রিক রাজ্যের মহিলাদের হাতে অস্ত্র তুলে নিতে হচ্ছে, এটা খুব লজ্জাজনক। আর আজকে আমরা ভারতীয় জনতা পার্টি এবং মোদিজিকে আমরা সেই ভরসা রাখি। সারা ভারতবর্ষে মোদিজি 140 কোটি লোকের দিশা দেখাচ্ছেন, মহিলারা তার কাছে আমাদের এক্সপেকটেশান যে আমাদের এই বারাসাত লোকসভায় প্রার্থী আমাদের পদ্মফুল, যেই হোক তার এই পদ্মফুল ফোটাবো আমরা বারাসাতে। এবং মহিলারা আমরা মোদিজির উপর ভরসা করে পদ্মফুলের জন্য আমরা আজকে এখানে এসেছি, সম্মিলিত হয়েছি এবং দেখতে পাচ্ছি কানায় কানায় পূর্ণ হতে চলেছে। আমি জানি না
কত কত আজকে জনসমাবেশ ঘটবে, বিশেষ করে মহিলাদের সংখ্যা কত থাকবে?
আমাদের মহিলাদের সংখ্যা 1 লক্ষ মহিলা আসছে। এই মুহূর্তেই প্রায় দেখা যাচ্ছে মাঠ প্রায় ভরে গেছে। তো আমরা
মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া থেকেও মহিলারা, যারা আদিবাসী মায়েরা রয়েছেন, তারাও
তারাও আসবেন, সন্দেশখালীর মহিলারা যারা অত্যাচারিত তারাও আসবেন, সমস্ত জায়গাকার মহিলারাই আসবেন। আমরা 1 লক্ষ মহিলার সমাবেশ করব এখানে।
কি কি প্রোটোকল মেনটেন করা হচ্ছে এখানে? এখানে কি প্রধানমন্ত্রী যারা প্রশাসনিক বিভাগের লোকজন রয়েছেন তারা চলে এসেছেন এখানে?
প্রশাসনিক লোকজন এসছেন, তারা তো এসছেনই, কাল রাতের থেকেই রয়েছে। আর
খুব কড়াকড়িভাবেই প্রোটোকল মেনটেন করে সবাইকে ভিতরে কটা গেট করা হয়েছে?
গেট তো অনেকগুলোই দেখতে পাচ্ছি, আমি এখনও পুরো ভেতরে যেতে পারিনি, কারণ আমাকে
প্রধানমন্ত্রী কখন সভাস্থলে আসবেন, কি খবর রয়েছে?
খবর রয়েছে প্রধানমন্ত্রী 11:30 12টা নাগাদ আসছেন। আমাকে 11টার মধ্যে, যেহেতু আমি রিসিভিংয়ে আছি, না সিওফে আছি, সেহেতু আমাকে আগে আসতে হয়েছে।
উনি কি হেলিকপ্টারে আসবেন নাকি বাই রোডেই আসবেন?
বাই রোডে আসবেন।
কোনো র্যালির সম্ভাবনা রয়েছে কি?
না, বাই রোডেই আসবেন। বাই রোড বলতে হেলিপ্যাডে নামবেন, এখানেই হেলিকপ্টারে এসে তারপরে গাড়িতে আসছেন।
আচ্ছা, একদমই এত সময় কথা বললাম বারাসাত সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি রয়েছেন ভাস্বতী সোম, তিনি কিন্তু জানালেন আজ সামনেই লোকসভা নির্বাচন, অতএব আজকে যারা মহিলারা যারা এখানে আসবেন মূলত মহিলাদেরই এই সভায় গুরুত্ব দেওয়া হয়েছে এবং মহিলা মোর্চার পক্ষ থেকেই এই আয়োজন বলা চলে। সেক্ষেত্রে নারী শক্তি এবং নরেন্দ্র মোদী যে বার্তা দেবেন সেই বার্তা নিয়েই আগামী লোকসভা নির্বাচনে তারা লড়বেন। এবং বারাসাত লোকসভা থেকে এই নেত্রী তিনি বললেন যে আমাদের প্রার্থী হলো পদ্মফুল, অর্থাৎ পদ্মফুলকে জয় করতে হবে, এরকমটাই তারা বার্তা নিয়ে আজকে বাড়ি ফিরবেন। বারাসাত থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.